নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকাল নয়টা বাজে। আজ তাড়াতাড়ি রান্না করছি। তিনটার বাসের টিকিট এনেছে আমার জামাই বাবাজি। আজকে মেহেরপুর চলে যাব। আজ রওনা দেব, আগামীকাল সকাল হবে পৌঁছতে পৌঁছতে। খুব সকালে উঠেছি, সবার জন্য রুটি ডিম ভাজা বানিয়েছি। সবার খাওয়া দাওয়া শেষ, ওরা দুইজন চলে গেছে, রুমা আর জামাই বাবাজি। তো এখন আমি দুপুরের সব রান্নার আয়োজন করে রান্না বসিয়ে দিয়েছি। রান্না করব জলকচু আলু দিয়ে ইলিশ মাছের মাখো মাখো ঝোল, আর আমার বেয়াই মশাইয়ের জন্য বাটা মাছ আলু পটল দিয়ে ঝোল আর করলা ভাজা করেছি। তাড়াতাড়ি রান্নাটা সেরে নিয়ে স্নান করে আরও কাপড় চোপড় গুছাতে হবে, ওগুলি গুছিয়ে রেডি হয়ে থাকব। রুমা আসবে একটার পরে, ও আসলেই খাওয়া দাওয়া করে রেডি হয়ে অমনি রওনা দেব। আলুগুলো ভেজে নিচ্ছি, আলুতে লবণ দিয়েছি। এইদিকে আমি মশলাগুলো বেটে নিচ্ছি। দুই চুলায় রান্না বসিয়ে দিয়েছি। বাটা মাছগুলো ভেজে উঠিয়ে এখন ওই তেলে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। ইলিশ মাছগুলো বেশি ভাজবো না, ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিলাম। ওই তেলেই পাঁচফোড়ন দিচ্ছি, জলকচুর তরকারি রান্না করব। ফোড়নটা সুন্দর মতো ভাজা হলেই জলকচু দিয়ে দিলাম। ওদিকে দুই তরকারির আলু একসাথে ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিলাম। এবার নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নেব। আলু ভাজা হয়ে গেছে, ফোড়নে জিরা দিয়েছি। বাটা মাছ রান্না করব। প্রথমেই পটল দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে বসিয়ে দিলাম, কষানো হোক। এদিকে আমি জিরাগুলো বেটে নিচ্ছি। খুব তাড়াহুড়ো করছি। এগারোটা বেজে গেছে। এদিকে কচুর তরকারিটাও ফাঁকে ফাঁকে নেড়ে দিচ্ছি। দুই চুলায় রান্না বসিয়ে দুই হাতে কাজ করতে হচ্ছে।
অল্প একটু হলুদ দিলাম, হাফ চামচ গুঁড়ো মরিচ দিলাম, কয়েক পিস ভেজে রাখা আলু দিয়ে দিলাম। জিরা বাটা হয়ে গেছে, অল্প একটু জিরা বাটাও দিলাম। কচুর তরকারিটা ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি যেন কষানোতেই কচুগুলো সিদ্ধ হয়ে যায়। ডিপ ফ্রিজ থেকে একটা টমেটো বের করে নিলাম। টমেটো ধুয়ে নিয়েছি, আগে বের করতে মনে ছিল না, এখন শিল পাটায় একটু ভেঙে নিচ্ছি টমেটো। সুন্দর মতো ভাঙা হয়ে গেছে, উপরের খোসাটা ফেলে দিচ্ছি। অল্প কিছু পটলের তরকারিতে দেব, আরগুলো জলকচুতে দেব। জলকচুর তরকারিটাও সুন্দর মতো কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এরপরে হাফ চামচ হলুদ, দেড় চামচ গুঁড়ো মরিচ দিলাম, বাটা জিরা, টমেটো দিয়ে দিলাম। সব কিছু নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এদিকে ওয়াটার হিটারে জল গরম হতে বসিয়ে দিয়েছি। আলু পটলের তরকারিটা সুন্দর মতো ভাজা হয়ে গেছে। ফোটানো গরম জল দিলাম। ঝোল ফুটে ওঠার পর মাছগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে চার পাঁচ মিনিট ঢেকে রান্না করব। দুই চুলায় দুইটা তরকারি সমান তালে হয়ে যাচ্ছে। জলকচুর তরকারিটাও মশলাসহ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন ফোটানো গরম জল দিচ্ছি। স্বাদটা বাড়ানোর জন্য সামান্য করে একটু চিনি দিলাম। এখন ভেজে রাখা ইলিশ মাছ দিয়ে দিলাম। ঠাকুরের আশীর্বাদে আমার এবং আমার বেয়াই বেয়াইনের সুগারের কোনো সমস্যা নাই। আমার বেয়াই মশাই সকালবেলায় রুটি খায় বেশিরভাগ সময় গুড় দিয়ে, তার জন্য একটু চিনি দিলাম। সামান্য করে চিনি অথবা গুড় দিলে তরকারির স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। সুন্দরভাবে সব কিছু মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করেছি পাঁচ ছয় মিনিট। নামানোর আগে কয়েকটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম।
জলকচু দিয়ে ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে, এখন নামাবো। এদিকে আলু পটল দিয়ে বাটা মাছের ঝোলও হয়ে গেছে। এখানেও সামান্য করে একটু চিনি দিয়েছি। আমার বেয়াই মশাইয়ের অ্যালার্জির সমস্যা আছে, এ কারণে উনি চিংড়ি মাছ, ইলিশ মাছ, কচু, লতি, ছড়া এইসব খান না। তো নাতির সাথে কি করছে দেখুন, নাতি যা চায় তাই করে উনি। ওই সোফার ফোমগুলো দিয়ে ঘর বানাচ্ছে। সোফার ফোমগুলো বেশিরভাগ সময়ে এভাবে থাকে, খাটের উপরে বা ফ্লোরের উপরে ওভাবেই থাকে, ওগুলো দিয়ে ও খেলা করে। ওর খেলার অনেক জিনিস আছে। ওর মা বাবা ওর জন্য অনেক খেলনার জিনিস কিনেছে, আছে সব। তারপরও সে সোফার ফোমগুলো কখনোই সোফার উপরে রাখে না। ওগুলো দিয়ে ও গাড়ি বানাবে, ঘর বানাবে, কত কিছু বানায়। আর মা বাবা তো থাকে না, এই জন্য আমার বেয়াই মশাই ওর ও যা চায় তাই করে, মানে এইসব খেলাধুলোর ব্যাপারে। ওই দেখুন কি সহযোগিতা করছে নাতিকে। মা বাবা যখন বাসায় থাকে না দাদু ছাড়া, তখন কিচ্ছুই বোঝে না আমার নাতি। এভাবে করে দাদুর সাথে সবসময় খেলাধুলা করে। রান্নাবান্না শেষ, তরকারিগুলো দুই ভাগ করে রেখেছি। রান্নাঘরটা গুছিয়ে নিয়ে স্নান করে চলে আসলাম। তো এখনও সময় আছে, রুমা এখনও বাসায় আসে নাই। এদিকে আমার কাপড় চোপড় সব গুছানো শেষ। বুক সেলফের দিকে তাকাতেই এখানে চোখ পড়ল রুমার পুরস্কারগুলোর দিকে। আরও অনেকগুলো পুরস্কার পেয়েছিল সেই ক্লাস ফাইভ থেকে, অনেকগুলো নষ্ট হয়ে গেছে, তো কিছুদিনেরগুলি আছে, এগুলি আপনাদেরকে দেখাচ্ছি। গাজীপুর যখন ট্রেনিংয়ে ছিল, ট্রেনিংয়ে থাকা অবস্থায় এই পুরস্কারগুলো পেয়েছে। খেলাধুলায় চ্যাম্পিয়ন হয়েছিল, তারপর এটা ভার্সিটি থেকে পেয়েছে। এইমাত্র রুমা বাসায় ঢুকলো। ও বলছে, মা আরও অনেকগুলো ক্রেস্ট ছিল, অর্জন নষ্ট করে ফেলেছি।
গত পরশুদিনের ভিডিও দেখে একজন অনেক ভালোবেসে কমেন্টস করেছিলেন। উনি লিখেছেন, দিদি আপনার ছেলে মেয়েরা কোন কোন বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছে, কোন কোন বিষয় নিয়ে লেখাপড়া করেছে, এসব জানতে চেয়েছেন। আবার লিখেছেন, দাদা কর্মজীবনে কী করতেন সেটাও খুব জানতে ইচ্ছা করছে। প্রথমেই আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। তারপর বলছি, আপনার কমেন্টসটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনার কমেন্টসের রিপ্লাই আমি দুই দিন পরে দিয়েছি, কারণ যখন আপনি ওই কমেন্টসটা করেছিলেন তখন আমি বাসে ছিলাম। বাসে আমি ওই কক্সবাজার থেকে মেহেরপুর আসতে আমার সতেরো আঠারো ঘন্টা সময় লেগেছে। এই কারণে বাসে থেকে কমেন্টসের রিপ্লাই দিতে পারি না। বাসায় এসেও শরীরটা খুব খারাপ লেগেছিল, তার জন্য রিপ্লাই দেওয়া হয়নি। তো গতকাল আমি আপনার কমেন্টসের রিপ্লাই দিয়েছি। আমাদের ছেলে মেয়েদের ব্যাপারে জানার আপনাদের অনেক আগ্রহ দেখে আমার কাছে খুব ভালো লাগে। অনেকেই অনেক দিন এরকম প্রশ্ন করেছিলেন, আমি রিপ্লাইও দিয়েছি, তারপর এখন আবারও বলছি। তো আমরা এখন দুপুরের খাবার খেতে বসলাম, দেড়টার উপরে বেজে গেছে, প্রায় পৌনে দুইটা বেজে গেছে। কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করে আড়াইটার দিকেই, আড়াইটায় ঘর থেকে বের হতে হবে, তিনটায় আমার বাস। প্রথমেই বড় মেয়ের কথা বলি। আমার বড় মেয়ে সোমা রানী শীল, ও সরকারি প্রাইমারি স্কুলে শিক্ষকতা করে। ওর পড়ালেখা শেষ করার আগেই ওর চাকরি হয়ে গেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষ করেছে।
জামাই বাবাজি প্রাইমারি স্কুলের হেড টিচার।
মেঝ মেয়ে রুমা রানী শীল জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে বোটানিতে অনার্স মাস্টার্স শেষ করে অনেকগুলো সরকারি ব্যাংকে চাকরি হওয়ার পর একটা ব্যাংকে জয়েন করেছিল, সোনালী ব্যাংকে। তারপরে বিসিএস শিক্ষা ক্যাডার পেয়ে সরকারি কলেজে প্রভাষক হিসাবে যোগদান করেছে। বর্তমানে ও কক্সবাজার সরকারি কলেজে কর্মরত আছে। আমার মেজ জামাই বাবাজিও অনেকগুলো চাকরি হওয়ার পর শেষমেশ বিসিএস বন বিভাগ পেয়ে বর্তমানে কক্সবাজার বন বিভাগে কর্মকর্তা হিসেবে আছে। ছোট মেয়ে রিয়া রানী শীল, ও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ম্যাথমেটিক্সে অনার্স মাস্টার্স শেষ করে অনেকগুলো চাকরি হওয়ার পর একটা ব্যাংকে জয়েন করেছিল, জনতা ব্যাংকে। কিছুদিন ওখানে কাজ করার পর তারপর বিসিএস শিক্ষা ক্যাডার পেয়ে মেহেরপুর সরকারি কলেজে প্রভাষক হিসাবে যোগদান করেছে। বর্তমানে ওখানেই কর্মরত আছে। আমার ছোট জামাই বাবাজিও সরকারি কৃষি ব্যাংকে অফিসার হিসাবে কর্মরত আছে। একমাত্র ছেলে পার্থসারথী শীল, তিন বোনের ছোট। ও জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স নিয়ে লেখাপড়া শেষ করে বর্তমানে আর টিভিতে ওয়েব ডেভেলপার হিসাবে কর্মরত আছে। ওদের বাবাও কর্মজীবনে বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশনের হেড অফিসে সিনিয়র অফিসার হিসাবে কর্মরত ছিলেন। দুই হাজার নয় সালে অবসরে গেছেন। অবসরে গিয়েও তিনি বসে থাকেন নাই। তখন আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার পেছনে অনেক টাকা ব্যয় হতো। তারপরে উনি ওই মতিঝিল কম্পিউটারে কাজ করতেন। ওখানে কাজ করে সংসারের অনেক চাহিদা মিটিয়েছেন। তো করোনা আসার পর থেকে দুই হাজার বিশ সালের মার্চ মাসের বারো তারিখ থেকে একেবারে সব কাজ বন্ধ করে বর্তমানে একেবারেই অবসরে আছেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের খাওয়া দাওয়া শেষ। তো খেতে বসে আমরা অনেক ধরনের কথাবার্তা বলছি। রুমাও বসেছে খেতে। খাঁটি ঘি দিয়ে গরম ভাত মেখে করলা ভাজা দিয়ে খেয়েছি, খুব ভালো লেগেছে। তারপর জলকচু দিয়ে ইলিশ মাছের ঝোলটাও খুব ভালো লাগছে। আমার বেয়াই মশাইও বলেছেন তরকারিটা ভালো হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আর বসতেও পারবো না, অমনি বের হতে হবে, সময় হয়ে গেছে। সব কিছু গুছিয়ে নিয়ে আমরা বের হলাম। রুমা আমাকে বাস কাউন্টার পর্যন্ত দিয়ে আসবে, তো আমার নাতিকেও সাথে নিয়ে যাচ্ছি। আপনারা অনেকেই আমার রুমাকে দেখতে চেয়েছিলেন। এই হলো আমার মেজো মেয়ে রুমা। তো কাউন্টারে চলে আসলাম। নাতিটাকে একবারও কোলে নিতে পারছি না, ও আমার কোলে আসছে না, এমনি কথা বলছে কিন্তু কোলে আসছে না। এখনই বাস ছেড়ে দিবে, ওরা মা ছেলে আমাকে দিয়ে চলে গেল। বাস ছেড়ে দিয়েছে আরও অনেক আগে। মেয়ে আর নাতির জন্য খুবই প্রাণটা কাঁদছে। বাস ছেড়েছে প্রায় এক ঘন্টা হয়ে গেছে। কক্সবাজার থেকে চট্টগ্রাম যেতে চার পাঁচ ঘন্টা সময় লাগবে। কেউ বলছে পাঁচ ঘন্টা লাগবে, কেউ বলছে চার ঘন্টা লাগবে। গত সপ্তাহখানিক আগে যখন আসছিলাম তখন পাঁচ ঘন্টা সময় লেগেছিল। আজ কয় ঘন্টা লাগে দেখি। অনেক দূর পর্যন্ত চলে আসলাম। তো আমার সাথে একজন রামু থেকে উঠেছেন মহিলা, উনি আমার সাথে অনেকক্ষণ বসেছিলেন। এখন আমরা দুজন এখানে নামলাম, এখানে বিরতি দিয়েছিল। জায়গাটার নাম হলো পটিয়া।
কি সুন্দর সুন্দর নাম, ডুলা হাজরা, পটিয়া, আরও কি কি নাম এখন মনে পড়ছে না। চারিদিক দেখতে দেখতে আসছি। দূরপাল্লার গাড়ি, গাড়ি ছাড়ার সাথে সাথে অনেকেই ঘুমিয়ে গেছে, আমার কিন্তু ঘুম আসছে না। আমি সারাদিন অনেক পরিশ্রম করেছি, শরীর অনেক ক্লান্ত লাগছে, কিন্তু ঘুম আসছে না। কক্সবাজার থেকে চট্টগ্রাম যেতে যেতে আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা গত পরশু দিনের ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাদের সবার নাম আমি খাতায় লিখে নিয়েছি। গত পরশু দিনের ভিডিও দেখে প্রথমেই কমেন্টস করেছেন সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, সুমন্তরা সেনাপতি, রানু বেগম ইতালি থেকে, মালা বিশ্বাস, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, মিনতি মার্মো উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, রয় অরুণ কলকাতা থেকে, সুমিতা দে আসাম থেকে, পম্পা দে ইসাপুর লেনিননগর থেকে, সুমনশীল সৌদি আরব থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, পুতুল বিশ্বাস। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। একজন দিদি লিখেছেন কক্সবাজার যাওয়ার পথে ওনার বাড়ি, আরেকজন লিখেছেন চট্টগ্রাম যাওয়ার পথে ওনার বাড়ি। তো আপনাদের অনেকেরই বাড়ি ছিল বাংলাদেশের কোনো না কোনো জায়গায়। চট্টগ্রাম থেকে বা কক্সবাজার থেকে মেহেরপুর যাওয়া পর্যন্ত আশেপাশে কোথাও না কোথাও আপনাদের অনেকের বাড়ি ছিল। তার জন্য আপনাদেরকে আশপাশটা একটু করে দেখাচ্ছি, তো আপনাদের অনেকের কাছে ভালো লাগবে। বাসে অনেকেই বলছে চট্টগ্রাম পৌঁছাতে রাত আটটা সাড়ে আটটা বাজতে পারে। তাই আজকের পর্বটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। বাকিটা আগামী পর্বে দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।